হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে সবাইকে। কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। তো জানোই তো আজকে রবিবার, আমার বাজার চলে এসছে। চলো দেখি কি কি মাছ এনেছে, কি কি সবজি এনেছে, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। আমি খুব আস্তে আস্তে আজকে কথা বলছি, শরীরটা বেশ ভালো নয়। তো চলো দেখি কি এনেছে, এই ব্যাগে কি আছে দেখি। আছে 2 পিস কালিবাউস আর 2 পিস রুই, বড় দুইটা সাইজের রুই মাছ আর ছোট দুইটা সাইজের কালিবাউস মাছ। তো দেখি আর কি কি আছে এটার মধ্যে, কি আছে দেখি। পুঁটি মাছ, এই গরমে পুঁটি মাছ এনেছে, জানি না কতটা ভালো হবে, কাটতে গেলে জানা যাবে কেমন মাছ। তো আর কি আছে দেখি। আর আছে বাটা মাছ, সাইজ ভালো, বড় বড় সাইজের বাটা। তো আর একটা ব্যাগ আছে দেখা যাচ্ছে, কি আছে ওটার মধ্যে দেখি। ও আচ্ছা, ইয়েস, ছেলের জন্য চিকেন, ছেলে চিকেন আনতে বলেছিল, চিকেন খাবে, তাই ছেলের জন্য চিকেন এনেছে। তো এই হলো আজকের মাছের বাজার। পুঁটি, 2 পিস কালিবাউস, 2 পিস রুই আর বাটা মাছ। তো বন্ধুরা এবারে চলো দেখি সবজি কি কি এনেছে, সবজিটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখা যাচ্ছে পুঁই শাক, আর আছে সুরেশ্বরী ডাঁটা, আর এই প্যাকেটে আছে কাঁচা লঙ্কা, কাঁচা আম। এই গরমে তো কাঁচা আম টক খেতে ভীষণ ভালো লাগে। তো সবজিগুলি আমি ঢেলেই দেখাচ্ছি কি কি সবজি এনেছে। বরবটি আছে, উচ্ছে আছে, পেঁপে আছে, পটল আছে, কুমড়ো আছে, কাঁচকলা আছে, বেগুন আছে, পাতিলেবু, গন্ধরাজ লেবু দুটোই আছে, ঝিঙে আছে। তো এই হলো সবজির বাজার। তো বন্ধুরা শরীরটা বেশ ভালো নেই, গরমে খুব অস্বস্তি লাগছে, তবুও তো রান্নাবান্না তো করতেই হবে। তো চলো বন্ধুরা, টাটা সবাইকে।